প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে মিষ্টি। মিষ্টি নাম যেমন মিষ্টি, দেখতেও তেমন সুন্দরী মিষ্টির মতোই, কিন্তু মিষ্টি কখনো নিজের ইচ্ছাতে প্রেম ভালোবাসা বিয়ে শাদী করেনি। তো সুখে থাকার জন্য পরিবারের ইচ্ছাতেই বিয়ে করেছে, কিন্তু সেই পরিবারের আশাও নিরাশা হয়ে গেল। সে স্বামী একটি সন্তান হওয়ার পরেই তাকে ফেলে রেখে চলে যায়। তো মিষ্টি এখন তার পরিবারের কাছে ফিরে এসেছে। মিষ্টি খুবই হতাশা অবস্থায় বসে আছে। মিষ্টি খালি চিন্তা করে যে আমার এখন কি হবে, কোথায় যাব। বয় মিষ্টির বয়স কি মাত্র বিশ বছর। তো মিষ্টি চিন্তা করছে আমার জীবন নাকি এভাবে কেটে যাবে, আমি এখন সন্তানকে নিয়ে কোথায় যাব, কে আমাকে একটু জায়গা দিবে। তো মিষ্টির মা পরের বাসায় কাজ করে কাজ করে যা পায় তাতেই সংসার চলে। মিষ্টি ছোট একটা ভাই আছে। তো মিষ্টি বেশি পড়াশোনা করেনি যে চাকরি করে নিজের জীবনটাকে গুছিয়ে নিবে। তো শেষমেশ বাধ্য হয়ে মিষ্টি ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন পুরুষ পায়, সে যদি তার কথাগুলো শোনে, তাকে ভালো লেগে রেখে তাকে যদি তার সন্তানকে ভালোবেসে যদি বিয়ে শাদী করতে চায়, সে মানুষটি যেমনই হোক মিষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে। মিষ্টি চাইবে না কখনো পর আরেকজনের ঘর নষ্ট করতে। যদি সে আরেকটি বিয়ে করে থাকে, সে ঘর সুখী রেখে যদি তাকেও সুখী রাখতে পারে, মিষ্টি তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল মিষ্টির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।